বৃষ্টি বন্যার ঝোড়ো দিন এখন অতীত, শীতের শুরু হয়েছে। অঘ্রাণে ভাবা হয়েছিল সবজির দর কিছুটা কমবে, কিন্তু কোথায় কি, মঙ্গলবার দেখা যায় জিনিসের দাম বেশ চড়া। কলকাতার অধিকাংশ বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের মতোই সবজির দর ঊর্ধ্বগামী থাকায় ক্রেতারা অস্বস্তিতে পড়েছেন। পকেটে তাদের টান পড়ছে বলে অভিযোগ করেন তারা। বাজারের দামের আঁচ বুঝে প্রশাসন আরও নজরদারি বাড়িয়েছে। কড়া নজরে রাখা হচ্ছে কলকাতার কেনাবেচার কেন্দ্রগুলিতে। সেজন্য টাস্ক ফোর্সের সদস্যরা হানা দিচ্ছে কলকাতার একের পর এক বাজারে। মঙ্গলবার মানিকতলা বাজারে দরদাম খতিয়ে দেখে কড়া ব্যবস্থা নেওয়ার বার্তা দেন টাস্ক ফোর্সের সদস্যরা। তারা আশ্বস্ত করেন পেঁয়াজের দাম এক সপ্তাহের মধ্যে কিছুটা কমবে, কমবে সবজির দরও। দেখে নেব বাজার দর। জ্যোতি আলু তিরিশ টাকা, চন্দ্রমুখী আলু চল্লিশ টাকা, পেঁয়াজ সত্তর টাকা, টমেটো ষাট টাকা, বরবটি ষাট টাকা, বিনস আশি টাকা, গাজর আশি টাকা, মটরশুঁটি দুশো টাকা, ক্যাপসিকাম আশি টাকা, বেগুন আশি টাকা, ঝিঙে ষাট টাকা, ঢ্যাঁড়স ষাট টাকা। আশা করা হচ্ছে শীতের মরশুমে সবজির ফলন বাড়লে বাজারে যোগান বাড়বে, আর তাতেই দাম নিয়ন্ত্রণে চলে আসতে পারে। তাই ডিসেম্বরের মধ্যে বাজারের দর কিছুটা কমে কিনা তাই দেখার। শেখ এরশাদের রিপোর্ট, বাংলা জাগো।